Hello viewers, welcome My channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই মুহূর্তে যে শহরটার মধ্যে আছি আর সেটা হচ্ছে torrevieja, যেটা ভ্যালেন্সিয়া প্রদেশের মধ্যে পড়েছে। আমরা এখন যে পার্কটার মধ্যে রয়েছি সেটা হচ্ছে যে একটা পার্ক, এবং এই পাশে রয়েছে একটা স্কুল, খেলার জায়গা রয়েছে। কিন্তু অনেকে চিন্তা ভাবনা করতেছে স্পেনে ছোটো ছোটো শহরগুলোতে থাকার জন্য, কিন্তু দেখেন স্পেনে বাসা যে কত ক্রাইসিস, এই ক্রাইসিসের কথাটা আমি আপনাদেরকে একটু বলার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছি। আর এই মুহূর্তে দেখতেছি যে যে সিটগুলা এখানে রাতে নয়টার দিকে, মানে এখন তো বাজে সাড়ে আটটা, আপনার দশটার দিকে দেখবেন যে প্রত্যেকটা জায়গার মধ্যে লোকজন রয়ে গেছে। এখানে এই যে বাসার ক্রাইসিসের কথা বলতেছি, যে বাসা পাওয়া যায় না, তারপর হচ্ছে এখানে থাকে, এখানে যে পাগলের কথা বলবো কিন্তু তা না, ওই পাশে মরক্কোর ফ্যামিলি রয়ে গেছে, এই যে এখানে থাকে, ওখানে থাকে, বেড দিয়ে রাখে, ওই পাশে থাকে। তো আর এই যে দুইটা বেঞ্চ দেখতেছেন, এই বেঞ্চের মধ্যে দেখেন, এই বেঞ্চটা আমি অবশ্যই আমি আপনাদেরকে দেখালাম যে এই বেঞ্চটার মধ্যেও মরক্কো ফ্যামিলি, মরক্কো রয়েছে, ফ্যামিলি তো বলতে না, ওই যে স্যারাগুলা ড্রিঙ্কস করতেছে মরক্কো, ওখানে ড্রিঙ্কস করতেছে, আর এখানে থাকে। তো ছোটো ছোটো শহরে অনেকটা ক্রাইসিস চলতেছে, যেটা বাসা আমি কি বলবো। আর এখানে ওই যে বালিশ টালিশ দিয়ে কম্বল টম্বল দিয়ে রয়েছে। তো এই পার্কটা আসলে এই torreviejaর মধ্যে, torreviejaর মধ্যেই এবং স্কুলের সামনে খুব কাছাকাছি আমাদের বাসা থেকে আমরা একটু ঘুরতেছি। প্রতিদিনই বিকালবেলা আসি, কারণ এখানে এক একটা বাসা আপনাকে ভাড়া নিতে হয়। যদি ফ্যামিলি থাকেন মোটামুটি আপনাকে চারশো থেকে সাড়ে চারশো ইউরো আপনাকে খরচ করতে হয়। আর যদি সিঙ্গেল থাকেন তাহলে দেখা যাচ্ছে যে আপনার দেড়শো ইউরো মতন খরচ যায় বা একশো সত্তর ইউরো মতন খরচ যায়। তো এখানে কি বলবো, ওই যে বললাম এখন তো সন্ধ্যা হয় নাই, তো আরও এক ঘন্টা দেড় ঘন্টা বাকি রয়েছে। এখানে প্রত্যেকটা যে বেঞ্চগুলো আছে না, বেঞ্চগুলোর মধ্যে দখল করে ফালায় দেয়। ইতিমধ্যে আমি দেখাচ্ছি, ওই যে দেখেন, ওই যে একজন ট্রলি নিয়ে আসে, তারা ওই ট্রলি নিয়ে আসা মানে কি এখানে তারা রাস্তাটা দখল করবে। এখানে ঘুমিয়ে থাকে, এখানে ঘুমিয়ে থাকে, এই যে এখানেও ঘুমিয়ে থাকে, ওই বেঞ্চেও ঘুমিয়ে থাকে, ওই বেঞ্চেও ঘুমিয়ে থাকে, ওইটার মধ্যে ঘুমিয়ে থাকে, ওগুলির মধ্যে ঘুমিয়ে থাকে। এখানে একটা পাগলও আছে। যাই হোক, এখানে homeless হিসাবে যারা আছে, কিন্তু মরক্কোগুলা তো কি কাজ করে এখন? মরক্কোগুলা যে কাজ করে সেটা হচ্ছে বাঙালি টোকায়। আমরা যেটা বাস্তবে দেখলাম, বাঙালি টোকায় এরা প্রতিদিন তিরিশ টাকা চল্লিশ টাকার মতন ইনকাম করে এবং খাওয়া দাওয়া মনে করেন এক একজন এক একভাবে সিস্টেমে করে ফেলায়। এই তো এখানে পাশে আবার শপিং মলগুলো আছে, এখান থেকে আবার তাদের জরুরি কাজটাও সাইরা ফেলায়, যেটা দেখি, কারণ আমরা তো প্রায় এই শপিং মলের কাছাকাছি যাই, এখানে এই জিনিসগুলো দেখি। তো আসলে সবাই বলে যে ছোটো শহরে ভালো কিছু পাওয়া যায়। ছোটো শহরেও সমস্যা আছে, আবার সুবিধাও আছে। সুবিধা সব জায়গায় আছে, বড় শহরও আছে যেমন সুবিধা আছে, ছোটো শহরও সুবিধাও আছে। কিন্তু জব যদি মিলে যায় বা জব যদি থাকে, সব জায়গায় আপনি সুবিধা পাবেন।
যেটা বাস্তব। কিন্তু জব না মিললে আপনি সব জায়গায় কষ্ট ভোগ করবেন। আর এখানে লোকগুলা মনে করেন আজকে মনে করেন সিটের অভাব বা টাকা পয়সার অভাব বা জব ক্রাইসিস কন, তারপর বাসা ক্রাইসিস কন, এগুলির কারণে এখানে থাকে। আর প্রতিদিনই তো দেখা যাচ্ছে যে শপিং মলের সামনে সামনে তারা কিছু জিনিসপত্র দিয়ে যায় তাদেরকে, জুস দেওয়া যায়, রুটি দেওয়া যায়, অন্যান্য খাবার টাবারও দেওয়া যায়, যেটা দেখি। যেমন ভিক্ষাও দেখি, এখানে ভিক্ষার সংখ্যাটাও দেখতেছি যে আস্তে আস্তে দেখতেছি একটু বেশি। প্রথম মাসে তেমন একটা দেখতাম না, কিন্তু এখন যেহেতু সামার এবং সামারের সময়টাই একটু বেশি দেখতেছি। তো যাই হোক, এখন আপনারা সিদ্ধান্ত নিয়েন ছোটো শহরের ব্যাপারটার কি বললাম, যে এরকম বড় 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 শহরে যেরকম ঘটনা ঘটে, সেম ছোটো শহরেও এই ঘটনাগুলো ঘটে। তো ছোটো শহর আর বড় শহরে কোনো ব্যবধান নাই, কিন্তু তারপরও।